কুম্ভ রাশির ক্ষেত্রে এখন চলছে সাড়ে সাতের পূর্ণ প্রভাব এবং শনিদেব তিনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন। ফলে সাডেন ইভেন্টস, হঠাৎ হঠাৎ উটকো ঝামেলা, উৎকট ঘটনা, সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ইউজড হওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু বাড়ছে। কনফিউশন কখনো কখনো বাড়তে পারে, কিন্তু সেই কনফিউশন কাটিয়ে কনফিডেন্স লেভেল বাড়িয়ে তুলবার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। নৈতিক কাজকর্মের ক্ষেত্রে একটু সিস্টেমেটিক মুভমেন্ট আপনাকে করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির সমাবেশ এটি দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা প্রতিবেশীদের সঙ্গে অল্প বিস্তর অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। অষ্টম ভাবে কেতুর উপস্থিতি ঋণ নিয়ে কিছুটা কনফিউজড হয়ে যেতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, তবে তারপরে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, আর প্রেমিকের চাকরি প্রাপ্তির কারণে প্রেমিকার মন আনন্দাপ্লুত হয়ে উঠতে পারে। নতুন করে জীবনে প্রেমে পড়ার সময় একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। খেয়াল রাখবেন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে এই সময় নিয়ন্ত্রণ করছেন শনিদেব এবং রাহু। সাত্ত্বিক জীবনযাপন আপনাকে করতে হবে। অতিরিক্ত জটিল খাদ্য আপনাকে সমস্যায় ফেলবে, তাই একটু দান, একটু পড়াশুনো, একটু পুরাণ চর্চা, একটু ধর্মচর্চা এগুলি অবশ্যই আপনার করা উচিত এবং এইগুলির মাধ্যমেই কিন্তু আপনার জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল। কুম্ভ রাশি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতি কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে এখন চলছে সাড়ে সাতের পূর্ণ প্রভাব এবং শনিদেব তিনি কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন। ফলে সাডেন ইভেন্টস, হঠাৎ হঠাৎ উটকো ঝামেলা, উৎকট ঘটনা সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা সাড়ে সাতের একটা সলিড ইম্প্যাক্ট এটা কিন্তু তাদের ওপরে রয়েছে। এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দ্বিতীয় পতি একাদশ বৃহস্পতির নক্ষত্রে বক্র শনির অবস্থান বাড়িয়ে তুলবে কিছু প্রাপ্তি যোগ। হঠাৎ করে জীবনে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। আপনার রাশি বা লগ্নের ডিগ্রি কত সেটার উপরেও ডিপেন্ড করবে এই শনির ইম্প্যাক্ট আপনার উপরে কতটা পড়বে। তবে কুম্ভ রাশির দ্বিতীয় আমরা দেখতে পাচ্ছি রাহুকে অবস্থানরত। অর্থনৈতিক ক্ষতি, উটকো ঝামেলা, নিজের বক্তব্যের কারণে অশান্তিতে জড়িয়ে পড়া ইত্যাদির সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। হঠাৎ করে কিছু টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু সেই টাকা পয়সা সংরক্ষণ এটা কিন্তু কঠিন হতে পারে। রয়েছে গৃহ লাভের সম্ভাবনা, বাড়ি তৈরি করা, বাড়ির পরিবর্তন, নতুন বাড়িতে যাত্রা ইত্যাদির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে কিছু প্রপার্টি, কিছু অ্যাসেট হিসেবে ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা করতে পারেন। বাড়িঘরের উন্নতি, তার ডেকোরেশন বৃদ্ধি ইত্যাদি সংযোগও দেখতে পাওয়া যাবে। কিছু কেনাকাটার মানসিকতা সেটাও বাড়বে, বাড়ির ডেকোরেশন সেটা করার ইচ্ছা সেটা দেখতে পাওয়া যাবে। শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি কিন্তু কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায়। একই সঙ্গে সঙ্গে হঠাৎ আঘাতপ্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে বাড়তে চলেছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা তাদের জীবনে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অবশ্যই সেটা সুপরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। বাড়তে দেখতে পাওয়া যাবে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ইউজড হওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু বাড়ছে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং যারা কর্মমুখী প্রশিক্ষণ নিচ্ছেন, যারা পেশা ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে এই উন্নতির সংযোগ অনেকটাই বেশি। কনফিউশন কখনো কখনো বাড়তে পারে, কিন্তু সেই কনফিউশন কাটিয়ে কনফিডেন্স লেভেল বাড়িয়ে তুলবার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে। অনেক মানুষ তারা রাজনৈতিক ক্ষেত্রে বেশ খানিকটা স্ট্রেস, টেনশন ইত্যাদির মধ্যে পড়তেই পারেন, কিন্তু তা সত্ত্বেও নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখা, একটু এগিয়ে নিয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা হঠাৎ করেই অর্থনৈতিক দায়বদ্ধতার মধ্যে পড়ে যেতে পারেন। টাকা পয়সা আটকে যাওয়া, লোন নিয়ে প্রচুর ইএমআই এর চাপে পড়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই যতটা সম্ভব নিজেকে একটা সিস্টেমের মধ্যে রাখার চেষ্টা আপনাকে করতে হবে। অতিরিক্ত খরচ আপনার জন্য কিন্তু বিপজ্জনক। পঞ্চমভাবে মঙ্গলের উপস্থিতি সারা মাস জুড়েই এটা দেখতে পাওয়া যাবে। এর মধ্যে মাসের প্রথম দিকটা কিন্তু কিছুটা বিপজ্জনক। পাঁচ তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কুম্ভের ক্ষেত্রে রয়েছে। রেগে যাওয়া, রেগে গিয়ে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে মিসবিহেভ করে ফেলা, তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। লগ্নে শনি, দ্বিতীয় রাহু, পঞ্চমে মঙ্গল, ফাটকা টাকা পয়সা এটা আসতে পারে। যারা একটু ব্রোকারি এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, হঠাৎ করেই অনেকটা অর্থ উপার্জনের একটা সম্ভাবনা তাদের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নৈতিক কাজকর্মের ক্ষেত্রে একটু সিস্টেমেটিক মুভমেন্ট আপনাকে করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির সমাবেশ এটি দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা। পেটের সমস্যায় ভুগবার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে।
রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে, তবে বেশি অ্যাক্টিভ এটা কুম্ভের জন্য না হওয়াটাই বেটার। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার দিকে একটু এগোতে পারে, তবে এই ফাইনালাইজেশন এখানে কিন্তু কিছু সমস্যাও আসতে দেখতে পাওয়া যাবে। রেজিস্ট্রেশনের ডেট ঠিক হয়েও একটু পিছিয়ে যাওয়ার প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগ ইত্যাদির সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা থাকবে। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা প্রতিবেশীদের সঙ্গে অল্প বিস্তর অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। অষ্টম ভাবে কেতুর উপস্থিতি, ঋণ নিয়ে কিছুটা কনফিউজড হয়ে যেতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। তবে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম জ্ঞান আহরণ করবার চেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটু কোমরের যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। স্বামী স্ত্রী এদের মধ্যে ঘনিষ্ঠতা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। যারা সেপারেশন সংক্রান্ত বিষয়ে ভাবছেন, ডিভোর্স চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভ মুভমেন্ট, অর্থাৎ সেপারেশনের দিকে পজিটিভ মুভমেন্ট এটা হওয়ার সম্ভাবনা সেপ্টেম্বরের প্রথম দিকটায় হতে পারে। ফাটকা টাকা পয়সা পেতে পারেন সেপ্টেম্বরের এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত। নতুন কাজের সুযোগ বাড়বে চার তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ থেকে ন তারিখ পর্যন্ত। তবে তারপরে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। নতুন বাহন ক্রয়ের দিকে অগ্রসর হওয়া যেতে পারে। বন্ধু ভাগ্য বেশ ভালো, বন্ধুরা আপনার বিপদে সমস্যায় আপনাকে সাপোর্ট করবে। ইনফ্যাক্ট বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ বিজনেসেও অংশগ্রহণ করা যায়। মানুষকে অতিরিক্ত ভরসা না করলেও কিছুটা নির্ভরশীল আপনাকে হতেই হবে। কর্মমুখী কোনো প্রশিক্ষণ আপনার জন্য লাভদায়ক। নান্দনিক পেশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবে, থাকবে যথেষ্ট কম্পিটিশন, কিন্তু সেই সমস্ত কম্পিটিশনের বাধা বিপত্তি প্রতিবন্ধকতাকে ওভারকাম করে আপনি জীবনে সলিড স্টেবল ডেভেলপমেন্ট করতে সক্ষম হবেন। উন্নতি আসবেই, যথেষ্ট উন্নতি আসবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং তার কারণে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক গুরুদায়িত্ব আপনার উপরে অর্পিত হতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। পেশাগত কারণে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন করে প্রেমে পড়তে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। আপনার খুব পছন্দের কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, আর প্রেমিকের চাকরি প্রাপ্তির কারণে প্রেমিকার মন আনন্দাপ্লুত হয়ে উঠতে পারে। ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে ধনিষ্ঠার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র শতভিষা, অল্প বিস্তর প্রতারিত হতে পারেন। টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অতিরিক্ত পরিশ্রম আপনার সমস্যা বাড়িয়ে তুলতে পারে। অ্যাভয়েড করতে হবে হঠকারিতা। কার্মিক উন্নতির সংযোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কিছু টাকা পয়সা আটকে যাওয়া ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অনলাইন ট্রান্সফার, অনলাইন পেমেন্ট ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই আনতে হবে। যান্ত্রিক গোলযোগের কারণে সমস্যায় পড়তে পারেন শতভিষা। শিক্ষাক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। নতুন করে জীবনে প্রেমে পড়ার সময় একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। নখ, চামড়া ইত্যাদির সমস্যায় ভুগতে পারেন। পরবর্তী এবং কুম্ভ রাশির শেষ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু কনফিউশন ক্রিয়েটেড হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। বড় ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। ইনভেস্টমেন্ট আপনার জন্য অবশ্যই শুভ। জীবনে ছোটখাটো বাধা বিপত্তি আসতে পারে। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। খুব দামি কোনো জিনিস, ডেকোরেশনের কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। জড়িয়ে পড়তে পারেন কিছু আইনি জটিলতায়। অকারণ অস্থিরতা, অশান্তি এগুলি থেকে দূরে থাকার চেষ্টা, নিজেকে দূরে সরিয়ে রাখার চিন্তা এটা করা যেতে পারে। ক্রিয়েটিভিটি বাড়বে, তার সঙ্গে সঙ্গে দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে এই সময় নিয়ন্ত্রণ করছেন শনিদেব এবং রাহু। সাত্ত্বিক জীবনযাপন আপনাকে করতে হবে। অতিরিক্ত জটিল খাদ্য আপনাকে সমস্যায় ফেলবে। তাই একটু দান, একটু পড়াশুনো, একটু পুরাণ চর্চা, একটু ধর্মচর্চা এগুলি অবশ্যই আপনার করা উচিত এবং এইগুলির মাধ্যমেই কিন্তু আপনার জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এগুলি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রগত উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। মানুষকে কিছু দান করা, কাছের মানুষদেরকে কিছু সাপোর্ট করার চেষ্টা এগুলি করা যেতে পারে এবং এই মানুষগুলিকে নিয়ে এগিয়ে যাওয়া এটা কিন্তু আপনার জন্য অনেকটাই সাপোর্টিভ হবে এবং এরা আপনাকে জীবনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই ভরসা রেখে একটু নতুন পরিকল্পনা করে জীবন শুরু করলে ডেভেলপ করতে পারবেন অনেকটাই বেশি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি ব্রেসলেট কম্বিনেশন। তার মধ্যে থাকবে একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, একটি ফেরোজা ব্রেসলেট, একটি অ্যামেথিস্ট ব্রেসলেট। এই কম্বিনেশন আপনার সাড়ে সাতের ইম্প্যাক্টকেও কমাবে এবং এই সময় আপনার জীবনের অগ্রগতিকে অনেকটাই ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং জীবনে উন্নতি, সাকসেস এগুলিকে বাড়াবার জন্য, সুতরাং জীবনে উন্নতি, সাকসেসকে বৃদ্ধি করা, প্রতিবন্ধকতা অতিক্রম করা ইত্যাদির জন্য অবশ্যই আপনি ধারণ করুন এই কম্বিনেশন ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই একটি আটমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেব।
এবং খেয়াল রাখতে হবে যারা কমেন্ট করছেন তাদের সঠিক তথ্য প্রাপ্তির জন্য নাম, জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান এটা প্রপার ওয়েতে দিতে হবে, না হলে আপনার কুণ্ডলী কিন্তু সঠিকভাবে তৈরি করা পসিবল নয়। আজকের প্রশ্ন শিল্পা পাখিরা প্রশ্ন করেছেন তিরিশে জুলাই উনিশশো সাতানব্বই সময় একটা চল্লিশ মিনিট, আমার বিবাহ কবে আছে? পূজা, আপনার বৃষ রাশি, বৃষ লগ্ন, এই মুহূর্তে বিবাহ যোগ চলছে। সপ্তমভাবে রাহু এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে। অক্টোবর মাসের পর থেকে বিবাহের যোগ চলবে। যদি আপনার দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের মধ্যে বিয়ে না হয়, সেই ক্ষেত্রে পরবর্তী বিবাহ যোগ দু হাজার আঠাশ সালে, দু হাজার আঠাশ সালের জুলাইয়ের পর থেকে বিবাহ যোগ শুরু হবে এবং সেই সময়ও আপনি বিয়ে করতে পারেন। তবে এই সময় বিয়ে করাটা আপনার জন্য সুটেবল এবং ঠিকঠাক। বিবাহিত জীবন মাঝারি, দশমভাবে কেতুর উপস্থিতি সাংসারিক সুখকে কিছুটা ডিস্টার্ব করে এবং এই সাতানব্বই সালের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাই বৃহস্পতি এবং শনির একটা ক্ষেত্র বিনিময় রয়েছে। এই যোগটা কিন্তু আপনার জন্য সাপোর্টিভ একটা যোগ, যেটা বিয়ের পরেই অ্যাকচুয়ালি অ্যাক্টিভেটেড হবে। এবং দশম ভাবস্থ কেতুর সঙ্গে শুক্রের একটা সম্পর্ক রয়েছে। রবি আপনার কুণ্ডলিতে তৃতীয় রয়েছে। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি থাকবে। চাকরি বা পেশা, সেখানে কনসেন্ট্রেট করা এটা অবশ্যই আপনার ক্ষেত্রে উচিত। ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট ইত্যাদি অবশ্যই রয়েছে। আর বিয়ে নিয়ে বেশি উতলা না হয়ে প্রফেশন এই বিষয়টি নিয়ে বেশি উতলা হওয়া, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া এটা আপনার জন্য বেশি উচিত। অর্থ উপার্জনের যোগ আপনার কুণ্ডলিতে কিন্তু খুব স্পষ্টভাবেই রয়েছে। সুতরাং আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। এবং এই মুহূর্তে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের যে লক্ষ্যমাত্রা, যে যাত্রা আমরা করছি, আপনাদের প্রত্যেকটি পদক্ষেপ, আপনাদের প্রত্যেকটি অংশগ্রহণেই আমরা এক পা এক পা করে এগিয়ে যেতে পারবো। তাই দ্বিধা দ্বন্দ্ব না রেখে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।